আজকের আমরা ভেলুমিয়া গাজীরচর নদীর পাড়ে আমরা কুমার খেতে আসছি। এখানে বিপুল পরিমাণে অনেক মানে প্রায় সাত আট একরের জমির মতন এখানে কুমার চাষ হয় এবং লাউ, করলা বিভিন্ন ধরনের ফসল এখানে চাষ করতেছে চাষিরা। এখানে সাধারণত আমি আজকের যে দেখতেছি যে কুমারের ফলন অনেক কম, অনেক কম। কারণ হচ্ছে যে কুমারের যে পরাগায়ন, এই পরাগায়নটা হয়তো সাধারণত প্রাকৃতিকভাবে বাতাসে এবং বিভিন্ন মৌমাছি কীটপতঙ্গ দ্বারা, কিন্তু বর্তমানে কীটপতঙ্গ অনেক কমে গেছে, মৌমাছি তো নাই বললেই চলে। তাই আমরা আজকে চাষিদের পরামর্শ দেব যে আপনারা হস্ত পরাগায়ন করেন। হস্ত পরাগায়নের মধ্যে অনেক আপনার ফসল বৃদ্ধি পায় এবং যেটা পরাগায়ন হবে সেটাই আপনার ফলন আসবে, আর যেটা পরাগায়ন হবে না সেটা আর আসবে না। দেখেন এখানে সাপোজ এই একটা কুমার, এখানে কুমার এই যে এই যে এই যে এটা পরাগায়ন হয় নাই, পরাগায়ন না হলে এদিক দেখেন, পরাগায়ন না হলে এই কুমারটা কি পচে গেছে।
পচে গেছে,
যদি এটা আপনি পরাগায়ন হইতো তাহলে আপনার এই কুমারটা পচতে পচতো না, ঠিক আছে।
পচতো না, যে
কিন্তু এখন আপনার দেখেন যে অনেক কুমার পচে গেছে। অনেকে বলে যে মুখ লাগছে, আসলে মুখ লাগে নাই, এটা সাধারণত কি পরাগায়ন হয় নাই।
পরাগায়ন হয়নি, এক তো মিলিত হয় না, হয়নি, মিলন হয়নি, যে না
স্ত্রী এবং পুরুষ এই যে দুইটা ফুল এইটা মিলন হয় নাই, মিলন হয় নাই। তা মিলন না হলে কি বাচ্চা হবে? বাচ্চা হবে না। তাই আমরা কি করব, আমরা দুইটা ফুল আমরা জানবো। এইটা হচ্ছে কি পুরুষ ফুল, যেটা হর্ন নিয়ে আসে, আর যেটা কুমার নিয়ে আসে এই যে ফুল, এইটা হচ্ছে স্ত্রী ফুল।
পুরুষ স্ত্রী
তাহলে আমরা সাধারণত এই পুরুষ ফুলটারে আমরা এই যে পাপড়ি আছে, পাপড়ি আছে এইটারে আমরা ছেলবো, ছেড়িয়া আমরা এই যে মাইকের মতন ভিতরে যে একটা হর্নের মতন আছে দেখছেন, এই যে পুরুষ রেণু, এই রেণুটারে কি করব আমরা, খুব ফুল ফোটে সাধারণত কখন চারটে থেকে পাঁচটার মধ্যে অনেক ফুল ফোটে।
হুম যে ফুটে সকালে দিতে
দেখবেন যে সকালে আসলে তো নূতন নূতন ফুল দেখবেন, একটা পুরুষ একটা স্ত্রী দেখবেন যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দেখবেন যে সদ্য যে ফোলা ফোটা, সদ্য ফোটা ফুলটা আপনি ছেড়বেন একটা পুরুষ, আর স্ত্রী ফুল যে আজকের যে ফুটছে এটাও আপনি দেখবেন।
ফুল সকালে খোলা ফোটা ফুটো মেলা আছে।
যদি রেগুলার আপনি মানে প্রতি সকালবেলা যদি আপনি আসেন তাই আপনি দেখতে পারবেন যে আজকের ফুল ফুটছে কোনটা, ঠিক আছে।
হুম
সেইটা আপনার এই এইভাবে স্ত্রী ফুল আছে, এই স্ত্রী ফুলের ইতে আপনারা এইবার এইরকম পরাগায়ন
এরকম একটা পরাগায়ন আছে
গর্ভমুণ্ডে।
আছে, ওই ওইভাবে ওটারে স্ত্রী <coughs> মণ্ড বলে। এই স্ত্রী মণ্ডের উপর আপনি কি করবেন, এইখানে তিনবার শোয়াইবেন, তিনবার শোয়াইবেন।
গর্ভমুণ্ড।
কোন সময়?
সকাল
সকাল ছয়টা থেকে আটটার ভিতর।
সাড়ে আট আটটার ভিতরে
কারণ আটটার ভিতর না খেলে বিভিন্ন মৌমাছিতে আপনার এই রেণু নিয়ে যায়, আর এই রেণুটা থাকে না।
নিয়ে যায়, থাকে না।
এই জন্য আপনারা কি করবেন, সকাল ছয়টা থেকে আটটার ভিতর আপনারা হস্তপরাগায়ন করবেন, মানে এখানে তিনবার শোয়াইবেন। দেখবেন যে পরদিন এই কুমার ইনশাল্লাহ হয়ে গেছে।
লাগে।
তাহলে ধন্যবাদ।